নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা রিকোয়েস্ট নিয়ে এসেছি আপনাদের কাছে। না, রিকোয়েস্টটা চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য নয়, কিছু হলেও অন্তত একটা ফল হলেও, একটা লেবু হলেও, একটা লঙ্কা হলেও বাড়িতে আপনারা কিছু উৎপাদন করুন। কোনো কিছু উৎপাদন করতে হলে প্রচণ্ড ধৈর্যের দরকার হয় এবং এই ধৈর্যটা আপনাকে আপনার জীবনে অনেক সফলতা এনে দিতে পারে। সফলতা না আনলেও আপনি যে ধৈর্যটা পাবেন বিভিন্ন জীবনে বিভিন্ন সমস্যায়, বিভিন্ন জটিলতায় আপনাকে এই ধৈর্যটা অনেক হেল্প করবে, পরোক্ষভাবে। আপনি সেটা যতদিন না নিজে নিজের জীবনে প্রয়োগ করছেন ততদিন বুঝতে পারবেন না। গাছের থেকে একটি ফল তৈরি করা নিজের হাতে খুবই সময়ের ব্যাপার এবং ধৈর্যের ব্যাপার এবং পরিচর্যার ব্যাপার। আপনি যদি একজন ভালো বাগানি হতে পারেন, ভালো না সাধারণ বাগানিও হতে পারেন, আপনার জীবনের বিভিন্ন রকম সমস্যায় আপনি মোকাবিলা করার জন্য একটা ধৈর্যের দরকার হয়, সেটা আপনি অবশ্যই পাবেন। এবং তার সঙ্গে আপনি অবশ্যই পাবেন নিজের হাতে তৈরি করার ফলে নিজের মনে একটি ভালো একটা অনুভব পাবেন যে কিছু তৈরি করতে গেলে কতখানি পরিশ্রমের দরকার হয়। এর থেকে আপনি কি করতে পারবেন, যখন আপনি কখনো খাওয়া দাওয়া করবেন কোনো অনুষ্ঠানে বা নিজের বাড়িতে বা কোথাও, তখন আপনি কোনো খাবার নষ্ট করবেন না। কারণ আপনি যখন একটি খাবার নিজের হাতে উৎপাদন করতে পারছেন, উৎপাদন করবেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে খাবারের কতখানি ভ্যালু। তাই সকলেই যদি আমরা নিজেদের বাড়িতে একটা ছোট জিনিস হলেও যদি উৎপাদন করতে পারি, তাহলে আস্তে আস্তে আমরা কনফিডেন্স পাবো এবং বাজারের ওপরে আমাদের নির্ভরশীলতা কমবে। বাজারের উপরে যদি নির্ভরশীলতা আমাদের কমে, তাহলে বাজারে জিনিসের দামও অনেকখানি কমবে। কৃষকেরা বেশি ফসল ফলানোর জন্য যে কেমিক্যাল পেস্টিসাইড এগুলো ব্যবহার করছে, যার ফলে পরিবেশের এবং মানুষ, আমাদের শরীরে, কৃষকদের শরীরে বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হচ্ছে, যা আমরা নিউজ পেপারে দেখতে পাচ্ছি। অনেক সময় উচ্চ হারে পেস্টিসাইড বা কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করার ফলে ফসলও নষ্ট হয়ে যাওয়ার উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। তা এগুলোর প্রবণতা কমবে। কৃষকরা আস্তে আস্তে বেশি ফসল ফলানোর তাগিদের থেকে ভালো ফসল কম করে ফলানোর তাগিদ অনুভব করতে পারবেন।
আমার তো এটাই মনে হয়, আপনাদের কি মনে হয় আপনারা নিজেরা ভেবে দেখতে পারেন। আর এই বাড়িতে যখন জৈবভাবে এরকম সুন্দর সুন্দর লেবু দেখতেই পাচ্ছেন, লেবু হয়েছে, লেবুতে ফুলও এসছে, বারো মাসি এটি কলকাতা পাতি লেবুর একটি গাছ, ঠিক আছে। এরকম বিভিন্ন রকম বারো মাসি ভ্যারাইটিস এবং বিভিন্ন শাক সবজি অল্প হলেও আপনি নিজের হাতে চাষাবাদ করতে পারবেন। এটা আপনারা যদি বলেন যে আপনাদের সময় একদমই কম, হাতে সময় কম, এটা মানা যায় না। ভগবান সবাইকে যথেষ্ট সময় দিয়েছে। এই সময়ের মধ্যে আমরা চাইলে অল্প, মানে সকালে পনেরো বিশ মিনিট এবং বিকেলে রাত্রে পনেরো বিশ মিনিট, রাতে আপনি এগারোটা বারোটার দিকেও যদি অল্প একটু গাছের কাজ করে শোন। অনেকে বলে যে রাত্রে গাছে হাত দিতে হয় না, এটা ভুল কথা। গাছ আপনার বন্ধু, আপনি যখন সময় পাবেন, আপনি যেমন ঠাকুরের নাম বা ইষ্ট নাম, আপনি যদি ভক্ত মানুষ হন, ঠাকুরের নাম নেওয়ার যেমন কোনো সময় হয় না, ঠাকুর সবসময় প্রেজেন্ট, সেরকমই এই প্রকৃতি গাছও আপনার বন্ধু। আপনি এনি টাইম আপনার প্রয়োজনের জন্য ভগবানকে যদি বিশ্বাস করেন ভগবান, প্রকৃতিকে যদি বিশ্বাস করেন প্রকৃতি, তা প্রকৃতি ভগবান আপনার জন্য গাছপালা দিয়েছে, আপনার যখন সময় আপনি তখনই পরিচর্যা করুন। আমি রাত্রি এগারোটা বারোটার দিকে গাছপালা লাগাই, গাছে স্প্রে করি, গাছের পরিচর্যা করি। আমার প্রত্যেকটা গাছ আমার সাথে কথা বলে। গাছের সঙ্গে যখন বন্ধু হয়ে যাবেন আপনি, তখন গাছ আপনার হিসাবে চলবে। এবং গাছ লাগানোর আগে অল্প একটু স্টাডি করা উচিত, গাছের মাটি কেমন হয়, কিভাবে সার বানাতে হয়, কিভাবে মাটি তৈরি করতে হয়, কতদিন আগে। প্রকৃতির নিয়মে চলতে হবে। আপনি প্রকৃতির থেকেই সম্পূর্ণ শিক্ষা নিতে পারবেন। আজকে সকালবেলায় উঠে আজকে আমার মনে হলো একটা ভিডিও দেই, অনেকদিন ধরে ভিডিও সেভাবে দেওয়া হয় না, আর আমি নিজের ফেস কমই দেখাই। ভিডিওটি করার উদ্দেশ্য এটাই। আর আমার এই ইউটিউব চ্যানেলটা খোলার উদ্দেশ্য সাবস্ক্রাইবার বাড়ানো না, যদি দু একজন আমার কতগুলো চ্যানেল আমি ফলো করি ইউটিউবেও, দেবব্রত অধিকারী বাবুর একটি চ্যানেল আছে, এন্টার বেটার চ্যানেল, সেটাকে আমি খুবই ফলো করি। এরকম ব্যক্তি কয়েকজন আছেন, তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমি ভাবলাম এবং নিজেরও একটা আমার মনে অনুভূতি হলো যে যদি আমার আশেপাশের কাউকে আমি একটু উদ্বুদ্ধ করতে পারি।
এই গাছপালার সঙ্গে যুক্ত থাকার জন্য, কিছু নিজের খাদ্য নিজে উৎপাদন করার জন্য। তাহলে নিজেদের অনেক উপকার হয়। অনেক রকম গাছপালা লাগানোর উদ্দেশ্য শুধু ফল, সবজি, ফল খাওয়া নয়। আপনি এর সঙ্গে যে সময় দেবেন, পরিশ্রম দেবেন, তাতে আপনার মনে অনেক ভালো লাগবে। একটা রেজাল্ট যখন পাবেন, রেজাল্ট না পেলেও যদি কখনো অনেক সময় গাছ মারাও যায়, গাছ মারা যেতে পারে। গাছ যদি মারা যায় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন, রিয়েলাইজ করতে পারবেন ভুলটা কোথায় হলো পরবর্তীতে। এভাবে আপনি জীবনে চলতে গেলে অনেক ভুলও করবেন, সেই ভুল থেকে শিক্ষা নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তা আমার কথাগুলো একটু অনুধাবন করে দেখবেন, যদি নিজের হাতে কিছু গাছপালা পরিচর্যা করতে পারেন, এবং অবশ্যই সেটা আপনি করবেন যে কোনো ফুল, ফল এবং সবজির গাছ, যেটা খেতে পারবেন, যেটা আপনি খেতে পারবেন। এই কারণেই বললাম, শুনতে হয়তো খারাপ লাগতে পারে যে আজকালকার বাজারে সব ভেজাল জিনিস এবং কেমিক্যাল পেস্টিসাইড দেওয়া সব খারাপ জিনিস পাওয়া যাচ্ছে বেশিরভাগই। তা সেখান থেকে যদি নিজে হাতে কিছু উৎপাদন করতে পারেন ফ্রেশ এবং কেমিক্যালের সংসর্গ বাদ দিয়ে প্রাকৃতিকভাবে অর্গানিক যেটাকে বলা হয়, পুরো বিশ্বে তো অর্গানিক নিয়ে এখন অনেক আন্দোলন চলছে অর্গানিক করার জন্য, এবং অনেকে নিজেদের বড় বড় ফার্ম অর্গানিক, বড় বড় যারা ব্যক্তি আছেন, নেতা মন্ত্রী থেকে শুরু করে তারপর ফিল্ম স্টাররা এবং আরও বড় বড় ব্যবসায়ীরা, তারা নিজেদের খামার বাড়ি বা নিজেদের বড় গ্রামের বাড়িতে সেখানে তারা ব্যক্তিগত উদ্যোগে নিজেদের খাবার জন্য জৈবভাবে বিভিন্ন রকম ফার্ম তৈরি করেছেন, সেগুলো তারা ব্যবহার করছেন। ফার্মের থেকে উৎপাদিত শাকসবজি এবং অর্গানিক বিভিন্ন প্রকল্প গড়ে উঠেছে গ্রামে গ্রামে, যেখানে বিদেশে তারা রপ্তানি করছেন অর্গানিক শাকসবজি। আমাদের দেশে সেভাবে ভ্যালু আসেনি, কারণ আমাদের জনসংখ্যা বেশি, আমাদের বেশি মানুষের পেট ভরাতে হবে, তার জন্য বেশি বেশি শাকসবজি দরকার। কিন্তু বেশি বেশি শাকসবজি খেলেই যে আপনার পুষ্টির প্রয়োজনটা মিটবে এমন নয়। আপনার প্রয়োজন পুষ্টির, আপনি অল্প খান বেশি খান, আপনার পুষ্টি আপনার শরীর চাইবে। অতএব আপনি এক থালা খেলেন বা এক গামলা খেলেন, তার সেটার কোনো ভ্যালু নেই। আপনি তার মধ্যে কতখানি পুষ্টি আছে সেটার হলো ভ্যালু। তাই অল্প খান, কিন্তু শুদ্ধ খান, ভালো খান, ফ্রেশ খান।
তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন, আপনার ইমিউনিটিটা ভালো থাকবে। করোনা পিরিয়ডের সময় ডাক্তাররা ইমিউনিটির গুরুত্ব দিয়েছে এবং বিভিন্ন রোগ ব্যাধি, আজকে সবার জ্বর হয় না, সবার সর্দি কাশি হয় না, সবার সব রকম রোগ হয় না। কিছু লোকের এক বালতি জলে স্নান করলেও সর্দি লেগে যায় ঠান্ডা জলে, কিছু লোক দশ বালতি ঠান্ডা জলে স্নান করলেও তার সর্দি লাগে না। ব্যাপারটা হচ্ছে ইমিউনিটির। আপনি ফ্রেশ খাবেন, ভালো থাকবেন, আপনার ইমিউনিটি ভালো থাকবে, আপনার রোগ ব্যাধি কম হবে। এটাই হলো মোদ্দা কথা। আর নিজের শরীরকে ভালোবাসুন, নিজের মনকে ভালোবাসুন। আপনি নিজেকে যতক্ষণ না ভালোবাসতে পারবেন, আপনি কাউকে ভালোবাসতে পারবেন না, কাউকে দাম দিতে পারবেন না। নিজের শরীরের পরিচর্যা করুন, তাহলে দেখবেন নিজের শরীরে ব্যথা লাগলে যেমন ব্যথা লাগবে, আপনি তখন অপরের শরীরকেও ব্যথা লাগলে আপনার মন কেঁপে উঠবে। আপনি আপনি নিজের গাছ থেকে একটা পাতা ছিঁড়লে খুব কষ্ট হবে। যখন আপনি একটি গাছের পরিচর্যা করবেন, তখন ভুল করে যদি একটা গাছের পাতা ছিঁড়ে ফেলেন, তখন আপনার মনে খুব কষ্ট হবে। সেরকমই গাছের সঙ্গে থাকতে থাকতে আপনার মনটা এত নরম হয়ে যাবে, আপনার রাস্তাঘাটে কোনো একটা অ্যাক্সিডেন্ট বা প্রার্থনা করি কারোর যেন না হয়, বা কোনো একটা দুর্ঘটনা দেখলে আপনার মনটা তখন খুব কেঁপে উঠবে। প্রকৃতির সঙ্গে থাকবেন তো আপনার মন একদম নরম হবে এবং আপনার জীবনটাও খুব সুন্দর হবে, আপনার অনুভূতি খুব গাঢ়তর হবে। যখনই আপনার অনুভূতি খুব গাঢ় হবে, অনুভব খুব ভালো হবে, আপনি কিন্তু ঈশ্বরের দেখা পাবেন। শক্ত মন, কঠিন মন নিয়ে কখনো ঈশ্বরকে পাওয়া যায় না, কোনো অভীষ্ট বস্তু লাভ করা যায় না। জেসাস ক্রাইস্ট বলেছিলেন যে, যে সকল ব্যক্তির মন বাচ্চাদের মতন হবে, নরম হবে, তারাই একমাত্র স্বর্গে প্রবেশ করতে পারবেন। স্বর্গ কোথায় আছে না আছে জানি না বন্ধুরা, কিন্তু হ্যাঁ, আপনার মনটা যদি বাচ্চাদের মতন তো প্রাকৃতিকভাবে নরম হয় বা আপনি অনুভূতি প্রবণ হন, অবশ্যই মনে আপনি একটা আনন্দ অনুভব করতে পারবেন, হয়তো সেটা স্বর্গেরই সামিল হবে। আর বেশি কথা বাড়াবো না বন্ধুরা, অন্যদিন আরেকটা সেশনে আসবো। আপনারা নিজেরা কিছু চেষ্টা করুন কিছু করার, একটা হলেও লঙ্কা ফল ফলানোর, একটা লেবু ফলানোর, একটা টমেটো গাছ লাগান, একটা কিছু দিয়ে শুরু করুন। তিরিশ টাকা দিয়ে শাকের বীজ কিনতে পাওয়া যায়, এক প্যাকেট শাকের বীজ কিনলে আর আপনি বিশ টাকা দিয়ে এক কেজি ভার্মি কম্পোস্ট আর বাড়ির আশেপাশের মাটিতে যদি অল্প একটু মাটি নিয়ে তিরিশ টাকার বীজ কিনলে আপনার এক বছর যাবে। এক চামচ বীজ একটু মাটিতে ছড়িয়ে দিন, সেই মাটিতে ভার্মি কম্পোস্ট আর বাড়ির আশেপাশের মাটি মিশিয়ে সেখানে তিরিশ টাকার একটা বীজ কিনে, সেখানে অনেক বীজ থাকবে, এক চামচ বীজ ছিটিয়ে দিন, দেখবেন পনেরো কুড়ি দিনের মধ্যেই আপনার খাওয়ার যোগ্য শাক হয়ে যাবে। বিশ টাকার বীজ, বিশ টাকার ভার্মি কম্পোস্ট এবং তিরিশ টাকার বীজ, এই পঞ্চাশ টাকা খরচা করলে আপনি মোটামুটি দুইশো টাকার শাক ওইটার থেকে আবাদ করতে পারবেন শুধু জল দিয়ে। বিশ্বাস না হলে চেষ্টা করে দেখুন। বাজারে যে দশ টাকা বিশ টাকা দিয়ে শাক কেনেন, সেই শাকটা একবার খেয়ে দেখবেন, আর আপনার নিজের উৎপাদিত শাকটা আপনি একবার খেয়ে দেখবেন। আপনি পরিবর্তনটা যদি না বুঝতে পারেন তাহলে আমার গালে দশটা জুতোর গাড়ি বাড়ি মারবেন। টেস্টের অন্তরটা বুঝবেন আপনি। নিজের হাতে তৈরি করে দেখুন, একবার একটা দিয়ে চেষ্টা করুন, দেখবেন আপনার নেশা লেগে যাবে। আপনি নিজের হাতে একটা একটা টমেটো উৎপাদন করুন, একটা টমেটো গাছ লাগিয়ে সেই টমেটোর স্বাদটা আপনি দেখুন, আর বাজারের টমেটোর স্বাদ আপনি দেখুন। আপনি যদি অন্তর না পান, আপনাকে আবারও বলছি, আপনি আমার গালে দশটা জুতোর গাড়ি বাড়ি মারবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানেই স্টপ করছি। আপনারা দেখুন আপনাদের জীবন নিয়ে আপনারা কি করবেন। রাখি।